অবিশ্বাস্য কীর্তি গড়ল তাওহিদ হৃদয়। আউট হয়ে যাওয়া কাইল মায়ার্সকে not out করে ফেললেন তাওহিদ হৃদয়। প্রিয় দর্শক, যে কাণ্ড দেখে রীতিমতো অবাক হয়েছে আম্পায়ার, ধারাভাষ্যকদের সবাই। 16তম ওভারে বল করছিলেন কামরুল ইসলাম রাব্বি, ব্যাটিং করছিলেন তাওহিদ হৃদয় এবং কাইল মায়ার্স। সেই ওভারের তৃতীয় বলে ছক্কা মারতে গিয়ে আউটসাইড এজ হয়ে সোহানের কাছে ক্যাচ আউট হন কাইল মায়ার্স। আর মায়ার্সকে আউট করেই যথাযথ উল্লাস করেন রংপুরের প্লেয়াররা। কাইল মায়ার্সও আউট হয়ে প্যাভিলিয়নের পথে হাঁটতে থাকেন। তখন এক অবিশ্বাস্য কাণ্ড ঘটায় তাওহিদ হৃদয়। আম্পায়ারের কাছে তিনি আবেদন করেন যে বৃত্তের বাইরে রংপুরের 6 জন প্লেয়ার ছিল, তাই এটি নো বল হবে। এরপর কাইল মায়ার্সকেও মাঠে থাকতে বলেন তাওহিদ হৃদয়। পরে টিভি রিপ্লাইতে চেকিং করে থার্ড আম্পায়ার হৃদয়ের আবেদনকেই স্বীকার করে এটিকে নো বল ঘোষণা করেন। ফলে আউট হয়ে যাওয়া কাইল মায়ার্সকে আবারও ফিরিয়ে আনেন তাওহিদ হৃদয়। আর হৃদয়ের এমন অবিশ্বাস্য গেমিং সেন্স দেখে রীতিমতো হতবাক হয়েছে ধারাভাষ্যকার, আম্পায়ার কিংবা রংপুরের সবাই। আর যে কারণে 14 বলে 22 রান করে আউট হওয়া মায়ার্স শেষ পর্যন্ত অপরাজিত থেকে করেন 63 রান। তার ক্যামিওতেই রংপুরকে 198 রানের টার্গেট দিয়েছে ফরচুন বরিশাল। প্রিয় দর্শক, হৃদয়ের অবিশ্বাস্য এই কাণ্ড আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।